আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে মানিকগঞ্জে দাড়ি ধরে টেনে হিঁচড়ে ব্যবসায়ীকে মারধরের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। মানিকগঞ্জের ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় এক কম্পিউটার ব্যবসায়ীকে দাড়ি ধরে মারধরের ঘটনা ঘটেছে। সিসিটিভি ফুটেজে ধরা পড়া এ ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। হামলার শিকার ব্যবসায়ী আলী আজম মানিক এ বিষয়ে ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, আলী আজম মানিক ঘিওর বাসস্ট্যান্ড এলাকায় মানিক কম্পিউটার নামে একটি কম্পিউটারের দোকান পরিচালনা করেন। অভিযুক্ত নাসিম ভূঁইয়া প্রায়ই নানা কাজের অজুহাতে ওই দোকানে যেতেন এবং কাজ করিয়ে নিলেও বিল পরিশোধ না করে চলে যেতেন। টাকা চাইলে নাসিম দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দিতেন এবং ব্যবসা করতে না দেওয়ার ভয় দেখাতেন। অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে, এরই ধারাবাহিকতায় সোমবার 23শে জুন সন্ধ্যায় দোকানে এসে জরুরি কাজ করানোর দাবি করেন নাসিম ভূঁইয়া। তখন মানিক অন্য এক কাস্টমারের কাজ নিয়ে ব্যস্ত থাকায় তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। কিন্তু রাত 9টার দিকে ক্ষিপ্ত হয়ে নাসিম দোকানদারের মানিকের দাড়ি ধরে টানা হেঁচড়া শুরু করেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। মানিক তাকে গালাগাল থেকে বিরত থাকতে বললেন। নাসিম হঠাৎই তার উপর এলোপাতাড়ি কিল, ঘুষি ও থাপ্পড় মারেন। এ হামলায় মানিকের শরীরে বিভিন্ন স্থানে আঘাত লাগেও ও দাড়িতে ব্যথা অনুভব করেন তিনি। সে সময় চিৎকার শুনে আশেপাশের লোকজন ও দোকানে থাকা কাস্টমাররা এসে মানিককে উদ্ধার করেন। পরে আহত অবস্থায় তাকে ঘিওর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আলী আজম মানিক আরও অভিযোগ করেন, হামলার সময় মানিক ব্যক্তি তার দোকানে থাকা একটি কম্পিউটারের মনিটর ভেঙে ফেলেন, যার মূল্য আনুমানিক 15,000 টাকা। ভুক্তভোগী মানিক বলেন, উনি আমাকে দিয়ে বিভিন্ন সময় কাজ করিয়েছেন, কিন্তু কোনো পারিশ্রমিক দেননি। যখন টাকা চাই তখন তিনি ক্ষিপ্ত হয়ে বাইরে গিয়ে আরও তিনজন লোকের সঙ্গে পরামর্শ করেন। পরে দোকানে ঢুকে দাড়ি ধরে টান দেন এবং মারধর করেন। আমি সরকারের কাছে সুষ্ঠু তদন্ত বিচার চাই। এ ঘটনায় পাশের কম্পিউটারের দোকানের মালিক লিঙ্কন রাজীব বলেন, কাজটা খুবই ঘৃণিত করেছেন, তার সঠিক শাস্তি হওয়া উচিত। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমান বলেন, আমরা খুবই কষ্ট পেয়েছি ভিডিওটা দেখে।
সেন্সিটিভ জায়গায় আঘাত করেছেন। আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। ঘিওর থানা officer in charge OC Mohammad Rafiqul Islam বলেন, ঘটনার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। আজ আমরা একটি অভিযোগ পেয়েছি এবং সে অভিযোগের ভিত্তিতে মামলা নেওয়া হয়েছে। অভিযুক্ত ব্যক্তিকে আইনের আওতায় আনা হবে। আমরা ভিডিও ফুটেজে দেখেছি, এতে দেখা গেছে দাড়ি ধরে অত্যন্ত নিকৃষ্ট কাজটি করেছেন। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, এই যে একটি নিকৃষ্ট কাজ করেছেন দাড়ি ধরে টেনে হিঁচড়ে, তার এই এত বড় ক্ষমতার প্রবল কোথায় থেকে আসে আমরা জানতে চাই। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা সকলেই চাই এই কঠোর শাস্তি থেকে কঠোর থেকে কঠোরতম শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আপনি কি স্বল্প মূল্যে টি শার্ট ক্যাপ খুঁজছেন বা নিজের পছন্দ মতো টি শার্ট ও ক্যাপে প্রিন্ট করাতে চাইছেন? আমরা উন্নত মানের T shirt, polo shirt প্রস্তুত ও পাইকারি বিক্রি করি। আমরা অত্যন্ত স্বল্প মূল্যে T shirt, polo shirt print করে থাকি। এছাড়াও আমরা ক্যাপ প্রিন্ট ও এমব্রয়ডারি করে থাকি। আপনারা চাইলে দুই সাইড প্রিন্ট অথবা প্রিন্ট ছাড়াও নিতে পারবেন। পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন র‍্যাগ ডে, রেস্টুরেন্ট বা কোম্পানির নামে টি শার্ট অথবা যে কোনো ধরনের রাজনৈতিক প্রোগ্রামের জন্য কাস্টমাইজড টি শার্ট বানিয়ে থাকি। প্রোডাক্টগুলো আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। তাই আমরা দিচ্ছি সম্পূর্ণ কোয়ালিটিফুল পণ্যের নিশ্চয়তা। আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়।